বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। আজকে ছাব্বিশ দশ দুই হাজার পঁচিশ সাল, আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহপরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যারা যেই আশায় আমার কাছে আসতেছে আল্লাহ তাদের আশাগুলি পূর্ণ করে দেন। যারা ঠিকানা দিয়ে আমাদের নাম ধরে পাঠাচ্ছে আল্লাহ তাদের হায়াত রিজিক আপনি বাড়িয়ে দেন, রিজিক বাড়িয়ে দেন। সকাল সকালই সবাইকে চায়ের দাওয়াত। একটু ঠান্ডা লাগছে, দোয়া করবেন যাতে সুস্থ থেকে আপনাদের কল্যাণে কাজ করে যেতে পারি। আপনারা যারা বিবাহ নিয়ে চিন্তা ভাবনা করছেন ইনশাল্লাহ আমাদের কাছে চলে আসতে পারেন। আমরা প্রতিদিনই অফিস খোলা আছে, আপনারা এসে আপনাদের কাঙ্ক্ষিত পাত্র এবং পাত্রী বায়োডাটা ছবি দিবেন, আমাদের এখানে একটা মেম্বার হবেন, তারপর আমরা ইনশাল্লাহ আপনাদের পছন্দ মতো পাত্র পাত্রী মিলিয়ে দিব। তবে বিয়ে শাদী আল্লাহর হুকুম, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ জুড়ি না মিলছে ততক্ষণ চেষ্টা করে যেতে হবে, এবং সেজন্যই আমাদের এই মেম্বার ফিটা না দিলে তো আমরা এই প্রতিষ্ঠানটা পরিচালনা করতে পারবো না। তো এই মুহূর্তে আসলে অসংখ্য খুব বেটার কিছু পাত্র আসছে যারা অবিবাহিত অভিজাত। তো আমি এইটা জিনিস খেয়াল করলাম, আর আজকে প্রথম আলোতে দেখলাম শুধু pattri chai। এইটা কিন্তু অনেক বড় ভুল করেন যারা পাত্রপক্ষ, তারা বিভিন্ন মিডিয়াতে আপনারা বেশিরভাগ যান না। এত কোয়ালিফাইড ছেলেগুলি তো ওদের দেখা যায় কোনো পছন্দের পরিচিতের মধ্যে আনে, বিয়ে হয়ে যায়, পরে আসে ডিভোর্স হয়ে। এই জিনিসটা কিন্তু আমি একদম অনেক অবজার্ভ। আজকে প্রথম আলো পাত্রপাত্রী কলামে দেখবেন শুধু pattri chai, অথচ পাত্রী আলহামদুলিল্লাহ আমার কাছে অসংখ্য। যেই ছেলেগুলির জন্য দিছে প্রত্যেকটা পাত্রী আমার কাছে উপযুক্ত। ওই যে মিডিয়া না মিডিয়া যাব না, টাকা পয়সা আর পাঁচ দশ হাজার টাকা কোনো ব্যাপার, কিন্তু আপনি তো অনেক বেটার কিছু পাচ্ছেন। একটা মানুষের জীবন ভাগ্য পরিবর্তনের জন্য দেখা যায় যে একটা চাকরির জন্য মানুষ কন্ট্যাক্ট করে বিশ লাখ তিরিশ লাখ, সেখানে জীবনের জন্য একটা মানুষ নেবেন, সেই জীবনের মানুষটা এখানে ইনভেস্ট করতে আপনাদের অনেক কষ্ট হয়। যাক, আমিও কিন্তু বেহালালি ভাবে আপনাদের কাছে ব্যবসায় মুনাফিকারি করে কখনোই নিব না। আপনার যার যে সমর্থ আছে সমর্থ অনুযায়ী আপনারা আমাদের কাছে পাবেন সেবা।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. তো এক ভাই, সে বলি না আল্লাহ মনে হয় আনে, নাহলে তো এই এইরকম ছেলে আমার দরকার ছিল। এখানে যেই মেয়েগুলি আমাদের কাছে আসে বা এরকম ছেলে প্রত্যেকটা পরিবার যারা নতুন বিয়ে দিবে মেয়েদেরকে, তারা কিন্তু এরকম ছেলেই চায়। এবার Bcs এ টিকে এবং সে একটা খুব ভালো একটা মন্ত্রণালয় আছে, সে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। O date of birth ninety nine, height পাঁচ ফিট সাত, ছেলেও দেখতে খুব হ্যান্ডসাম, বাবা জয়েন্ট সেক্রেটারি ওনাদের, খুব বাগেরহাট খুলনাতে দেশে বাড়ি। তোরা একটু দিক্কাচ্ছে মেয়ে হলে বেশি প্রেফার করতেছে, ছেলে কিন্তু Bcs, এই যে এবার Bcs এ সে জয়েন করলো আর কি, ফর্টি সিক্স Bcs. তো এত ভদ্র একটা পরিবার, সব মিলে এক্সেলেন্ট। এটা আমার এক ভাইয়ের কাজ করেছিলাম অনেক আগে, তারা নাকি রেফার করছে, আলহামদুলিল্লাহ। ওই যে অনেক সময় পরিচিত পরিচিত অনেকে পাঠায় তো, তো আমার মনে হয় তারাই এই যে এই ছেলেটা বেটার, মেয়েরা কিন্তু সুন্দরভাবে ওদেরও যদি পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ছেলেটার জন্য। আরেকটা ভাই, উনি ও হচ্ছে ব্যবসায়ী, জার্মান থেকে পিএইচডি করে আসছে। ওর বয়স আবার একটু হয়ে গেছে আটত্রিশের মতো। ওদের গুলশান গুলশান একই বাসা, অনেক বাড়িটারি আছে। ছেলেটা এত ভদ্র, কালকেই আসলো, জার্মানি সিটিজেন, কিন্তু ও একটা সিটিজেন মেয়ে বেশি প্রেফার করতেছে, হয় কানাডা বা লন্ডন যদি থাকে আপনারা একটু যোগাযোগ করেন। আরেকটা ভাই, উনি হচ্ছে আপনার ওনার ছোট বোনের জন্য আসছে। বোনটা হচ্ছে বুয়েটের engineer, date of birth ninety nine, height পাঁচ ফিট তিন, উজ্জ্বল শ্যামলার মধ্যে, খুবই বেটার একটা মেয়ে। ওর কাজিনকে বিয়ে দিছে, সেভাবে আসছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের আশা পূর্ণ করুক। তো ওর জন্য একটা আরেকটা বোন, এই বনশ্রীতে বাসা, ছেলে বুয়েটের engineer, পিএইচডি করছে করতেছে, নাইনটি ওয়ানে ডেট অফ বার্থ, হাইট পাঁচ ফিট সাত। তো ওরা চাচ্ছিল একটু আমেরিকা থাকা মেয়ে, আমেরিকার অনেক বোনরা আছে, তারা একটু যোগাযোগ করলে আমার মনে হয় পাওয়া যায়। আরেক ভাই বিয়ে ঠিক হয়ে গেছে, কালকে এটা না হয়ে গেল। মানে ভাইটা অনেক, আমার অনেক ভাইরা যারা বিদেশে থাকে তারা আসলে অনেক সময় দেখা যায় যে সামাজিক যোগাযোগ মাধ্যম কম ব্যবহার করে, তো অনেক কিছু অভিজ্ঞতা থেকে বেরিয়ে যায়। তো উনি সব রেডি, এমন ছবি দিচ্ছে, এই ছবি দেখে পোড়া পাগল। ওনাদের বাসা হচ্ছে আপনার গুলশানে। পরে আমি আবার কালকে রাত্রি মেয়েটাকে আমার দেখতে মন ছিল, যাই দেখি, তো ছবির সাথে আসলে বাস্তবে অনেক অমিল। ওই ছেলেটা তো ওই স্বপ্ন নিয়েই আছে। ছেলেরা না একটা ছবি পছন্দ হলে ওইটাই মনে করে পৃথিবী, কিন্তু ওরা বুঝে না এই যে আমি আসছি আপনাদের মাঝে, এটা কয়টা পর্ব, এখানে একটা হাই একটা ক্যামেরা, এই ক্যামেরার মধ্যে কিন্তু আমি, হ্যাঁ তারপরে আমরা একটু মেকআপ করি, সে জায়গার মধ্যে কিন্তু আর একটু চেঞ্জ আসবে। কিন্তু অনেকের ছবিগুলি এআই না কি দিয়ে বানায়, এগুলি ওই কল্পনা করে থাকে, সামনে দেখলে তখন সব ঠিক যে বিয়ে হবে। পরে উনি নাকি ভিডিও কলে দেখে উনি বললো যে না আপা, আমি যেটার জন্য এত দেরি করলাম সেটাই হলো না। তো এই ভাইটাও কানাডায় সিটিজেন, ওনার বয়স পঞ্চাশ, পাঁচ ফিট। আর বয়স্ক লোকগুলি তো আরো বেশি চাহিদা, ওরা তো আরো বেশি সুন্দরী মেয়ে সুন্দরী মেয়ে কয়। তো যাক, আল্লাহ যার যেখানে জড়িয়ে লাগছে আল্লাহ যাতে সুন্দরভাবে মিলিয়ে দেয়, এটাই দোয়া রইল। এছাড়াও আমাদের কাছে আরেকটা ছেলে আছে ব্যবসায়ী, পুরান ঢাকার ছেলে, শুধু সুন্দরী মেয়ে ছাড়া আর কিছুই চায় না। ওর বাসা <clears throat> ওইখানে নিজস্ব বাড়ি গাড়ি সবকিছুই আছে, একটা সুন্দরী ইন্টার ডিগ্রিতে পড়া সুন্দর একটা মেয়ে চায়। এটা গেল। আরেকটা বোন, উনি ওনার মেয়ে হচ্ছে আমেরিকার সিটিজেন, বয়স আঠাইশের মতো, ওনাদের ঢাকাতে সেটেল, মেয়ে এখন দেশে আছে, ওর ও পিএইচডি করে আসছে দেশে। ওনার মেয়ের জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, তবে এখন কিন্তু বিদেশি ছেলে মেয়ে বিদেশি চাচ্ছে, এটাও কিন্তু একটু মাথায় রাখতে হবে। আরেকটা বোন, তাকে বিয়ে দিচ্ছে আজকে মনে হয় দুই হাজার সালে, তার মেয়েও এখন বিবাহযোগ্য হয়েছে, কিন্তু এটা পরে দিবে, এখন ভাগ্নির জন্য। ভাগ্নির কোথায় নাকি বিয়ে হয়েছিল, নামমাত্র একটা ডিভোর্স হয়ে গেছে, এই না আগ থেকে ভেঙে গেছে। ওদের মিরপুরে বাসা, মেয়েটাও দেখতেও সুন্দর, ও এমবিএ এবং একটা জবও করতেছে। তো ওদের এখানে নিজস্ব বাসা টাসা আছে, একটা ফ্ল্যাটও পাবে মেয়ে। তো ওর জন্য একটা ভালো একটা ছেলে চাচ্ছে, ডিভোর্সে আপত্তি নাই, দেশে বিদেশে ভালো। এই তো আমরা সবসময় সবাই মনে রাখতে হবে যে আমাদের, আমরা পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম ইসলাম, ইসলামকে অনুসরণ করে চলবো আমরা, তাহলে আমরা সবাই ভালো থাকবো। তো আসবেন ইনশাআল্লাহ, অফিসে আছি সারাক্ষণ সারাবেলা আপনাদের সেবায়। আমি তো সবসময় জীবনের গল্প আছে বাকি অল্প, ওই জীবনের মানে প্রতিটা দিনই আমি মানুষের কল্যাণে কাজে থাকতে চাই এবং নামাজ রোজায় ইবাদত বন্দিগি দান সদকা মানুষের কল্যাণের মাঝেই যাতে থাকতে পারি সুস্থ থেকে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।